সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের বিজনেস কমিউনিকেশন বিষয়টি চতুর্থ অধ্যায় নিয়ে এই সেশনে আমরা আলোচনা করব। চতুর্থ অধ্যায়ের বিষয় হলো ফর্মাল অ্যান্ড ইনফর্মাল কমিউনিকেশন, আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক যোগাযোগ। আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক যোগাযোগ আমরা পূর্ব অধ্যায়েও এর উপর একটা সাধারণ ধারণা নিয়েছি। আসলে আনুষ্ঠানিক যোগাযোগ এটা হলে এর সংজ্ঞা কি, ডেফিনেশন অফ ফর্মাল কমিউনিকেশন। সাধারণত আনুষ্ঠানিকতা মেনে যে যোগাযোগ সম্পাদিত হয় তাকে আনুষ্ঠানিক যোগাযোগ বলে। প্রকৃত অর্থে যে যোগাযোগ আমার সংগঠনের বা কারবারের বা প্রতিষ্ঠানের পূর্ণ প্রতিষ্ঠিত নিয়ম, তাদের নিজস্ব একটা প্যাডে রীতি পদ্ধতি মেনে স্মারক নাম্বার বসিয়ে কোনো চিঠি তৈরি করে সেটা ইমেলের মাধ্যমে বা কোনো সরাসরি যোগাযোগের মাধ্যমে অথবা ডাকযোগে প্রেরণ করে যে যোগাযোগগুলো করা হয় এটা হচ্ছে আনুষ্ঠানিক যোগাযোগ। আনুষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে কি হয় যে একটা চেইন ইন কমান্ড মেনে চলা হয়, যে উপর থেকে যে অর্ডার দেওয়া হবে সেটা আস্তে আস্তে সাধারণের মানে একদম রুট লেভেলে যারা কাজ করছে ফিল্ড লেভেলে তাদের কাছে পৌঁছে যাবে, সেই নির্দেশ অনুযায়ী কাজ হবে। এই হলে আনুষ্ঠানিক যোগাযোগ। আর আনুষ্ঠানিক যোগাযোগের সুবিধা তাহলে কি, এটা হচ্ছে একটা সামগ্রিক দক্ষতা বৃদ্ধি করা যাবে, সবাইকে এক একীভূত করা যাবে এবং সহজ যোগাযোগ পদ্ধতি, এটা এটা বেশ সবাই মেনে নেবে যেহেতু উপর থেকে অর্ডার হয়েছে। একটা স্থায়ী রেকর্ড রাখা যায় এবং এর কার্য সম্পাদনের দ্রুততা বাড়ে, কি হয় নির্ভরশীলতা বাড়ে, যেহেতু চেইন ইন কমান্ড থাকাতে এক একটা স্তরে এক একজন দায়িত্ব পালন করেন, সেই জন্য শৃঙ্খলা বিধানও হয় এবং একটা সমন্বয়ের সহায়তা থাকে এবং এটা একটা সহজ পদ্ধতি এবং সহজে উপলব্ধি করা যায়। তাই সেক্ষেত্রে আমরা বলতে পারি যে সাংগঠনিক কার্য সম্পাদন এবং লক্ষ্য অর্জনের জন্য আনুষ্ঠানিক যোগাযোগ বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এর অসুবিধাগুলো কি কি? অসুবিধা হলো যে ব্যক্তিগত সৃজনশীলতা উদ্যোগের অভাব থাকে, যে উপর থেকে অর্ডার হয়েছে সেটা পালন করছি বা অফিসিয়ালি একটা গদ বাঁধা, সেখানে নিজস্ব সৃজনশীলতা খাটানোটা কি সহজ হয় না, ব্যক্তিগত সম্পর্কের একটা অভাব থাকে, আর আন্তরিকতার অভাব হয়, যে আদেশ করছে কাজ করছি, সেখানে আন্তরিকতা অনেক ক্ষেত্রে হয় ঘাটতি হয়, আবার ব্যয়বহুল হয়, সিদ্ধান্ত গ্রহণে অনেক ক্ষেত্রে কি হয় বিলম্ব হয়। এটা গেল আনুষ্ঠানিক যোগাযোগ। এখন অনানুষ্ঠানিক যোগাযোগ, অনানুষ্ঠানিক যোগাযোগ কি? যে আমাদের জীবনে চলাফেরা, কথাবার্তা সবসময় যে পূর্ব নির্ধারিত নিয়ম রীতি বেঁধেই করা যাবে তা কিন্তু নয়। এটা বাদ দিয়ে ব্যক্তিগত বা সাংগঠনিক কোনো কাজ বা ইন্ডাস্ট্রিয়াল কোনো কাজ যেটা লক্ষ্য অর্জনে আমরা অনানুষ্ঠানিকভাবেও যোগাযোগ করে থাকি, এটা হলো অনানুষ্ঠানিক যোগাযোগ। এর সুবিধা কোনগুলো? যে আনুষ্ঠানিক যোগাযোগের এটা বিকল্প, যে যেমন আনুষ্ঠানিক যোগাযোগ তার বিকল্প হলো অনানুষ্ঠানিক যোগাযোগ। উন্নত সম্পর্ক, যেহেতু এখানে খোলামেলা কথা বলা যায়, সম্পর্কের কি হয়, উন্নয়ন ঘটে, জড়তা থাকে না, দ্রুত সংবাদ প্রেরণ করা যায়, নমনীয়তা থাকে, শ্রমিক এবং অফিসার বা ব্যবস্থাপক তাদের মধ্যে একটা সম্পর্কের উন্নয়ন হয়, তাৎক্ষণিক ফলাবর্তন মানে ফিডব্যাকটা তাৎক্ষণিক পাওয়া যায়, সিদ্ধান্ত গ্রহণেও কি হয়, সহায়তা করে। তাহলে এলে অনানুষ্ঠানিক যোগাযোগের সুবিধা। তাহলে অনানুষ্ঠানিক যোগাযোগের অসুবিধা কোনগুলো? তথ্যের বিকৃতি, যেহেতু অনানুষ্ঠানিক তথ্য যেতে যেতে তথ্য কি হতে পারে, বিকৃত হতে পারে, ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, গোপনীয়তার অভাব থাকে, অভাব মানে বেশ গোপনীয় থাকেই না অনেক অনানুষ্ঠানিক যোগাযোগে, আংশিক তথ্য প্রদান হয়, ভুলের সম্ভাবনা থাকে, রেফারেন্স হিসেবে ব্যবহারে অনুপযুক্ত এই যোগাযোগ ব্যবস্থা এবং এটা শৃঙ্খলা বিনষ্ট হয়। বন্ধুরা, আমরা এই চ্যাপ্টারটা বেশ সংক্ষিপ্ত, এই চ্যাপ্টারটার আলোচনা শেষ পর্যায়ে নিয়ে আসলাম। তাহলে এখানে আমাদের আলোচ্য বিষয় কি? আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক যোগাযোগ, এটা নিয়ে এই চ্যাপ্টারটি সাজানো। তোমরা এর অতি সংক্ষিপ্ত ও সংক্ষিপ্ত প্রশ্নগুলো কি করবে, সুন্দর করে পড়বে। আর বড় প্রশ্ন হলো, এখানে বড় প্রশ্নের সংখ্যা বেশ কম, যেহেতু এই চ্যাপ্টারটাই ছোট। বড় প্রশ্ন একটাই হতে পারে যে আনুষ্ঠানিক যোগাযোগের সুবিধা অসুবিধাগুলো লেখো এবং আনুষ্ঠানিক আনুষ্ঠানিক যোগাযোগের সুবিধা অসুবিধাগুলো লেখো এবং অনানুষ্ঠানিক যোগাযোগের সুবিধা অসুবিধাগুলো লেখো। আজ আর নয়, এ পর্যন্ত তোমরা ভালো থাকো। আগামী সেশনে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।